আমার চল্লিশ বছরের রাজনীতি এটা আমি অবশ্যই আমার একরকম আর বিএনপি নেতৃবৃন্দ এটা আসলে অত্যন্ত দুঃখজনক একটি বিষয় যে জনাব নুর সাহেব জেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক দীর্ঘদিন ধরে কেশিবাদ বিরোধী আন্দোলনে তিনি অত্যন্ত সক্রিয় ছিলেন হাজার হাজার নেতাকর্মী নিয়ে সবসময় মাঠে সরব ছিলেন পবিত্র ঈদের এই সময়ে যেভাবে অতর্কিতভাবে যে হামলা করলো আমরা অত্যন্ত উদ্বেগের সাথে সেটা লক্ষ্য করেছি যে এখানে এখনও ফেসিবাদের দোসররা বিভিন্নভাবে ফেসিবাদ পালিয়ে গেছে কিন্তু ফেসিবাদের দোষররা এখনও বিভিন্নভাবে হয়তোবা প্রশাসনিক ছত্রছায়া হোক বা দলীয় কোনো গাপটি মারা কোনো রাজনৈতিক দলের ছত্রছায়া হোক যেভাবে হোক এটা আমরা অত্যন্ত উদ্বেগের সাথে লক্ষ্য করছি এগুলি ফেসিবাদের দোষররাই এই আক্রমণটা চালিয়েছে সুতরাং এই বিষয়ে অনতি বিলম্বে কার্যকর ভূমিকা বা কার্যকর পদক্ষেপ নেওয়ার জন্য আমি সংশ্লিষ্ট সকল কর্তৃপক্ষ বিশেষ করে প্রশাসন সহ সকল কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যে অনতি বিলম্বে এদেরকে দরিয়ে জনসমক্ষে সে তাদেরকে বিচারের আওতায় আনা হোক এই ফেসিবাদের দূষকরা যদি এইভাবে এইভাবে যদি দিনে দুপুরে অথবা এরকম একটি পবিত্র দিনে যদি ব্যবসার ব্যবসায়িক প্রতিষ্ঠানে গিয়ে তাকে যদি এইভাবে হামলা করে তাহলে তো আমরা মনে করি যে কোনো অবস্থায় আমরা যারা বিএনপি বা আমরা রাজনৈতিক নেতৃবৃন্দ বা কর্মীরা আমরা যারা যে যেখানে রয়েছে আমরা কেউই নিরাপদ নয় সুতরাং এই ফেস্টিভালের মূল উৎপাটন করতে হলে তাদেরকে এই দোষরদেরকে অনতি বিলম্বে চিহ্নিত করে এদের বিচারের আওতায় নিয়ে আসতে হবে আলটিমেটামের এখানে তো রাজনৈতিক ইস্যু তো নেই কেন এরকম একজন একজন জেলা পর্যায়ের একজন সাধারণ সম্পাদক এইভাবে যদি কেউ আক্রমণ করে আর ব্যবসায়িক প্রতিষ্ঠানে গিয়ে যদি এইভাবে আক্রমণ করে তাহলে তো এটা অত্যন্ত দুঃখজনক যে কোনো সময় যে কোনো নেতা কর্মীর হতে পারে এবং আমি মনে করি এটা ডেফিনেটলি এটা দোষররা বিভিন্ন জায়গায় এখনো ঘুরে বেড়াচ্ছে কারো না কারো সত্রা এগুলা এই সমস্ত কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে সুতরাং দেশে এখন যে ইন্টারিম গভর্নমেন্ট যারা রয়েছেন তাদের যে সমস্ত কর্তৃপক্ষ রয়েছে তাদেরকে অনতি কার্যকর ভূমিকা এবং কার্যকর পদক্ষেপ নিতে হবে যাতে করে এই এই অবস্থা থেকে মানুষ তো নিরাপদ নয় আমাদের এত বড় একজন নেতার উপরে যদি এইভাবে আক্রমণ করে তাহলে তো সাধারণ মানুষের নিরাপদ নয় তাহলে আমরা কেউ নিরাপদ নয় এই জন্য এটা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি সংশ্লিষ্ট সকল কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি এই ধরনের দূষরদেরকে চিহ্নিত করে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতো অত নয় যে আমি দেশের বাইরে থাকি আমি দেশেই আসি সবসময় ঢাকায় আমার আইনি প্রতিষ্ঠান রয়েছে এলাকায় আমি সব প্রতিদিনই আছি সবসময় মানুষের সাথে আছি আজকে তো সকাল থেকে সকালে বের হয়েছিলাম কালকে ঈদের দিনও বের হয়েছিলাম এখন আবার অন্য অন্য প্রোগ্রাম আছে আমি সবসময় বেশি আছি রহমান রহিম মিডিয়ার বাইরে আসসালামু আলাইকুম আমি সিলেট জেলা শ্রমিক দলের সদস্য সচিব আমি প্রথম শ্রদ্ধার সাথে স্মরণ করছি বাংলার রাকাল রাজা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আমি সর্দার সাথে স্মরণ করছি দেশ বেগম খালেদা জিয়াকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি এই যুবকদের আইডিয়াল দেশ নাই তারেক আমি দীর্ঘ চল্লিশ বছর যাবত বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের সাথে জড়িত চল্লিশ বছরে আমার ডাইনের একটা পাও গেছে আমার গাড়টা গেছে এই দেখেন আমার পেটে বিশাল একটা অবার সেগুলা গুয়াইয়া অবশেষে আমি কুদুরেটা ব্যবসা করে বন্দরবাজারের নিকটে আম্বরকানা পয়েন্ট সেই জায়গায় একটা ফুটের দোকান আছে ঈদের আগ থেকে আমিনীগের কুলাঙ্গার কিছু দালালেরা আমাকে চাঁদাবাজি চান্দার কথা বলেছিল সেই চাঁদা না দেওয়ার কারণে গতকাল রাত্রে নয়টার সময় আমার দোকানে কোনো হারে রামদাদি সেদইয়া দোকানের সম্পূর্ণ বিগত দশ বারো লক্ষ টাকার ক্ষতি করে আমি সেটা জেনে সেই জায়গায় এস আসলাম আসার পরে আমি আমাকে পান্নাশির হুমকি দিয়ে প্রথম সেটটা মারে আমার ডাইন বাম হাতে সেই জায়গায় বড় একটা কাপড় থাকার কারণে এই সেট থেকে বেঁচে যাই দ্বিতীয় সেটটা মেরেছে আমার মাথায় সেই জায়গায় আমার দোষটা সিলাই আছে আমাকে দুনিয়াই থেকে উঠানোর জন্য আমি বাংলাদেশের রাকার রাজা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগগুপ্ত শুরু দেশ নাই তার মানুষ আমি বিনীত ভাবে অনুরোধ করে বলতে চাই আমার চল্লিশ বছরের রাজনীতি এইটা আমি অবশ্যই আমার জীবন এক একরকম আর বিএনপির নেতৃবৃন্দ আজ আমি মামলা করতে পারছি না এরকম যদি জীবন নিয়ে আমার খেলা হয় তাহলে এই জীবন দিয়ে আমি কি করবো আমার পিছিয়ে থাকাটা কি মরাই ভালো আমি আমার সুস্থ বিচারের জন্য আমি দলের বার পাত্র চেয়ারম্যান বার বারবার এই আমার ডাইনের পাওটাও নাই এই দেখেন আপনার কতবার এটা বান শুন এরপরে আমার এই গান দারুণের সমাবেশে এই গানটা গেছে এই জায়গায় আমার ওবার শরণ পান না গতকাল রাত্রে আমি এই জায়গায় বিশাল একটা সেট গাই সেট গাই দেখি আমার দশটা না বারোটা ছেলে গেছে আজ আমি মৃত্যুর সাথে মেনে গেছি আমার বাসা ফলার কিছু নাই ভাই আমার যদি আল্লাহ বাসায় বাসায় তো আমার সেটা কিছু করা নাই আজও আমার ভরি সেই জায়গায় আমার দোকানে সেই দুষ্কৃতীরা আজও আমার দোকানে আক্রমণ করার জন্য অনেক রকম বিগত পাঁচ তারিখের আগে যারা এই দেশ লুটে গেল আমরা ঘুরে ঘুমাইতে পারলাম না আমি একত্রিশ বার জেল কেটেছি বর্তমান রানিং এর কারণে মামলার আমার দোষ হলো একটা আমার ইমানি পরীক্ষা শক্ত আছে বলি এটি আমার দোষ আমি কারো কাজে হাত পাতে খাই না আমাকে তো নেতা কামাই করে রাস্তায় বসে যদি খাই আমার তো অসুবিধা নেই আমি তো চান্দাবাজি করি না আমার দোকানটায় দশ থেকে বারো লক্ষ টাকার মাল এই বিডিও নেন ভাই গণ আরে কিভাবে তাকে রান্না দিছে দেয়া কেসটাকে টাকা পয়টা ভিডিও ফুটে আছে এরপরে বিগত সরকারের ছাত্রলীগের সভাপতি নাজমুল জেলা ছাত্রলীগের সভাপতি নাজমুল মহানগর ছাত্রলীগের সেক্রেটারি সে নাম কি সে দুইজন এই দুইজন দুশের সাথে যার ছবি সে আমার দোকান আর এই বিএনপির নেতৃবৃন্দ আবার ওদের এই কইরা আজ আমার জীবনটা ধ্বংস করতে চাই ভাই এটা যদি আমি বিএমপির রাজনীতি করি আমার ভাবার থাকে আমি বিশাল আল্লাহ খুঁজে দিলাম আমি কেউ কাছে ক্রিস্টাল কেয়ার যেটা যে সরকার ইতিমধ্যে আমরা এতদিন ধরে যে প্রেশার দিয়ে আসছি আমরা সরকারের সাথে সরকারকে সহযোগিতা করছি ইন্টারম গভর্নমেন্টকে এবং আমরা বিভিন্নভাবে আমরা অনুরোধ করছি যে অনতি বিলম্বে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করার জন্য সরকার রোডম্যাপ ঘোষণা করেছে কিন্তু এমন একটা রোডম্যাপ ঘোষণা করেছে যেটা আমি মনে করি দেশের সাধারণ মানুষ সেটা প্রত্যাখ্যান করেছে কারণ সেটা কোনো যুক্তিসঙ্গত সময়ের মধ্যে সেটা করা হয়নি পাবলিকের সুবিধা অসুবিধাটা বোঝা তাদের উচিত ছিল ওই সময়ে পাবলিক পরীক্ষা তারপরে ওয়েদারের বিষয় অনেক বিষয় জড়িত তারপরে রমজান মাস মানুষ রমজান মাসে ইবাদতবন্দিকে নিয়ে ব্যস্ত থাকে এই সময়টা কোনো অবস্থায় একটি যুক্তযুক্তি যত উপযুক্ত একটি সময় নয় একটি সাধারণ নির্বাচন সুন্দর সুষ্ঠুভাবে উৎসব পরিচালনা করার মতো আমি তো সবসময় মিটিং মিছিলে আমি আমার বক্তব্য যেটুকু বলার বলেছি এবং বলে যাচ্ছি ইনশাল্লাহ আগামী দিনে আমার দল যদি আমাকে মনোনয়ন দেয় আমার দল যদি আমাকে দল থেকে আমাকে নমিনেশন সিলেক্ট করা হয় আমি অবশ্যই দলের পলিসি অনুযায়ী দলের ম্যানিফেস্টো অনুযায়ী নির্বাচনী ম্যানিফেস্টো অবশ্যই আসবে তখন ম্যানিফেস্টো অনুযায়ী আমি দলের এলাকার জন্য আমি করা বা জাতির জন্য দেশের জন্য আমি